নমস্কার, আমার আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায় 2 নম্বর শ্লোক, আজ 3 নম্বর শ্লোক বলবো। 3 নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, ক্লৈবং স্মানং গমং পার্থ নৈতত্ত্বযুপপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দুর্বল্যং তক্ততিষ্ঠ পরমন্তম। এর অনুবাদ হচ্ছে, হে পার্থ, এই হানিকর ক্লীবত্বের বশবর্তী হইও না, এই ধরনের আচরণ তোমার পক্ষে অনুচিত। হে পরন্তম, হৃদয়ের এই ক্ষুদ্র দুর্বলতা পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও। এর তাৎপর্য হল, পার্থ কুন্তির কথা স্মরণ করিয়ে অর্জুনের অন্তরে ক্ষত্রিয়োচিত বীরত্বের ভাব জাগ্রত করাবার জন্য ভগবান অর্জুনকে পার্থ নামে সম্বোধন করেছেন। অর্থাৎ কাপুরুষের মতো তোমার মাতার আদেশ লঙ্ঘন করা উচিত নয়। ক্লৈবং মানং গম এর তাৎপর্য হচ্ছে, অর্জুন কাপুরুষ সুলভ মানসিক দুর্বলতার জন্য যুদ্ধ করাকে অধর্ম এবং যুদ্ধ না করাকে ধর্ম বলে মনে করেছেন। তাই অর্জুনকে সজাগ করার জন্য ভগবান বলেছেন যে যুদ্ধ না করা ধর্মের কথা নয়, এ তো নপুংসকতা। তুমি এই নপুংসক ভাব পরিত্যাগ করো। নৈতত্ত্বযুপপদ্যতে এর তাৎপর্য হল, তোমার মধ্যে এই নপুংসক ভাব আসা উচিত নয়, কারণ তুমি কুন্তির ন্যায়বীর, ক্ষত্রিয় মাতার পুত্র এবং নিজেও যুদ্ধবীর। অর্থাৎ বংশগত এবং নিজ প্রকৃতিগত কারণেও এই নপুংসক ভাবটি তোমার ক্ষেত্রে একেবারেই অনুপযুক্ত। পরমতুম এর তাৎপর্য হচ্ছে, তুমি স্বয়ং পরন্তপ, অর্থাৎ শত্রুদের তাপ দেবার, তাড়িয়ে দেবার মতো বীর। তবে তুমি কি এই সময় যুদ্ধে পরমুখ হয়ে নিজের শত্রুদের আনন্দ বর্ধন করবে? ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যং তক্ততিষ্ঠ এর তাৎপর্য হচ্ছে, এখানে ক্ষুদ্রম পদের দুটি অর্থ রয়েছে। এক হচ্ছে এটি হৃদয়ের দুর্বলতা, তুচ্ছতা প্রদানকারী, অর্থাৎ মুক্তি, স্বর্গ অথবা কীর্তি প্রদানকারী নয়। তুমি যদি এই তুচ্ছতা পরিত্যাগ না করো তাহলে তুমি নিজেই তুচ্ছ হয়ে পড়বে। দুই, এটি হৃদয়ের দৌর্বল্য, তুচ্ছ বিষয়। তোমার মতো যুদ্ধবীরের এইরূপ তুচ্ছ বিষয় ত্যাগ করা কোনো কঠিন কাজ নয়।
তুমি যেরূপ মনে ভাবছ তুমি ধর্মাত্মা, যুদ্ধরূপ পাপ করতে চাও না, এটি তোমার হৃদয়ের দুর্বলতা, শক্তিহীনতা। এটি পরিত্যাগ করে তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হও, অর্থাৎ তোমার প্রাপ্ত কর্তব্য পালন করো। এখানে অর্জুনের সম্মুখে যুদ্ধরূপ কর্তব্য কর্ম উপস্থিত। সেই জন্য ভগবান বলেছেন, উঠো, প্রস্তুত হও, যুদ্ধরূপ কর্তব্য পালন করো। ভগবানের অন্তরে অর্জুনের কর্তব্যের ব্যাপারে বিন্দুমাত্র সন্দেহ ছিল না। তিনি জানতেন সর্বদিক থেকেই অর্জুনের যুদ্ধে যোগ দেওয়াই কর্তব্য। সুতরাং অর্জুনের অযৌক্তিক কথা গ্রাহ্য না করে তৎক্ষণাৎ তাকে কর্তব্য পালনের জন্য নির্দেশ দিয়ে বললেন, সম্পূর্ণ যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। এই 3 নম্বর শ্লোকে আরও একটি তাৎপর্য হচ্ছে, অর্জুনকে এখানে পার্থ নামে সম্বোধন করা হয়েছে, অর্থাৎ যিনি শ্রীকৃষ্ণের পিতা বসুদেবের ভগ্নী পৃথার পুত্র। তাই শ্রীকৃষ্ণের সঙ্গে অর্জুনের রক্তের সম্পর্ক রয়েছে। ক্ষত্রিয়ের সন্তান যদি যুদ্ধ করতে অস্বীকার করে তাহলে সে কেবল নামেই ক্ষত্রিয়। তেমনি ব্রাহ্মণের সন্তান যদি অধার্মিক হয় তখন সে কেবল নামেই ব্রাহ্মণ। এই ধরনের ব্রাহ্মণ ও ক্ষত্রিয়রা তাদের পিতার অযোগ্য সন্তান। তাই শ্রীকৃষ্ণ চাননি যে অর্জুন একজন অযোগ্য ক্ষত্রিয় সন্তান হন। অর্জুন ছিলেন শ্রীকৃষ্ণের সবচেয়ে অন্তরঙ্গ বন্ধু এবং শ্রীকৃষ্ণ তার রথের সারথি হয়ে স্বয়ং তাকে পরিচালিত করেছিলেন। কিন্তু এই সমস্ত সুবিধা সত্ত্বেও যদি অর্জুন যুদ্ধ না করতেন তবে তা হতো নিতান্ত অপযশের বিষয়। তাই শ্রীকৃষ্ণ বললেন যে এই রকম আচরণ অর্জুনের পক্ষে মানানসই ছিল না। অর্জুন হয়তো পরম শ্রদ্ধেয় ভীষ্ম ও নিজের আত্মীয়দের প্রতি উদার মনোভাবের কারণে যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করার যুক্তি দেখিয়েছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ এই ধরনের উদারতাকে হৃদয়ের দুর্বলতা বলে বিবেচনা করেছিলেন। এই ধরনের ভ্রান্ত উদারতাকে মহাজনেরাই কখনও অনুমোদন করেননি। সুতরাং শ্রীকৃষ্ণের প্রত্যক্ষ পরিচালনাধীনে অর্জুনের মতো ব্যক্তিত্বের এই ধরনের মহানুভবতা অথবা তথাকথিত অহিংসা পরিত্যাগ করা উচিত। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা। আসছি পরের ভিডিওতে।